আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো আমি আজকে এই ময়দা নিয়েছি, ময়দা দিয়ে আমি একটা পিঠা বানাবো। তো এটা হচ্ছে কামরাঙ্গা পিঠা, তো সঙ্গে থাকুন। তো দেখুন আমি কিভাবে ময়দা দিয়ে কামরাঙ্গা পিঠা বানাচ্ছি। তো এদিকে আমি ময়দা নিয়েছি, অল্পটুকু ময়দা নিয়েছি। আমি যে বাটি নিয়েছি তার অর্ধেক বাটি আর কি, হাফ বাটি ময়দা নিয়েছি। আর এদিকে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি নিজে বানিয়েছিলাম কর্নফ্লাওয়ারটা, এটা আমি ইউজ করছি। আর এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি দু চামচের মতন আর কি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিয়েছি। আর অবশ্যই এটা কর্নফ্লাওয়ারটা দিতে হবে, না দিলে কোনো এটা মচমচে হবে না। তার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। আর এই কর্নফ্লাওয়ার দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি লবণটির সাথে। আর আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব, আর এই তেলটাও দিতে হবে। এদিকে প্রত্যেকটাই যা যা দিচ্ছি সবগুলি দিতে হবে, কোনোটা বাদ দিলে কোনো হবে না। তো এই তেলগুলো দিয়ে আমি ভালো মতন হাত দিয়ে একটু মেখে নিব। চামচ দিয়ে ভালো মতন মাখা হবে না, এর জন্য আমি একটু হাত দিয়ে ভালো মতন মেখে নিচ্ছি। আর আমি একটা ডিম দিয়ে দিব। আর ডিমের যে কুসুমটা দিব না, সাদা অংশটা শুধু দিব। আর কুসুমটা আমি পরে এটা কাজে লাগাবো, এই এটার মধ্যেই লাগবে। তো এটা আমি ভালো মতো মেখে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এটা একটা রুটি করার মতন আর কি তৈরি করে নিব। আর রুটি বানাতে এটা একটু শক্ত রাখতে হবে, একটু নরম হলে করলাম এটা সুন্দর হবে না, একটু শক্ত রাখতে হবে। দেখুন আমি করলাম এটা করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে একটা কড়াই নিয়েছি, আর এদিকে আমি এক কাপের মতন আমি চিনি দিয়ে দিয়েছি। আর অল্পটুকু আমি পানি দিয়েছি, মানে এক কাপ চিনি দিয়েছিলাম আর এক কাপের মতন পানি দিয়েছি। তো এটা দিয়ে আমি একটু শিরা বানিয়ে নিব। তো শিরাটা সম্পূর্ণটা দেখাবো না, অল্পটুকুই আমি আপনাদের দেখিয়ে দিলাম আমি যে শিরাটা বানাচ্ছি। তো এই শিরা এখানে হতে হতে আমি এক কামরাঙ্গা ডিম বানানোর জন্য আমি চলে যাব। তো এদিকে আমি এসে পড়েছি। এদিকে আমি দশ মিনিটের মতন আর কি এটা রেখে দিয়েছিলাম। আর এই যে দশ মিনিট পরে এটা আর একটু সফট হয়ে গেছে। আর এটা কোনো অবশ্যই রেস্টে রেখে দিতে হবে, যদি রেস্টে না রাখেন তাহলে কোনো সুন্দর হবে না। দশ মিনিটের জন্য বা পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। আর তারপরে আমি করলাম ভালো মতন আবার মেখে নিচ্ছি, যাতে যেহেতু এটা ময়দা একটু একটু শক্ত শক্ত ই থাকবে, মানে একটু যে আটা দিলে যে একটা ই থাকে তা থাকে না, এটা মানে একটু শক্ত থাকে আর কি। এই জন্য দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলে একটু সুন্দর হয় আর কি। আর আমি এগুলো ময়দা দিয়ে আমি করলাম গুলে নিচ্ছি, বেলে নিচ্ছি আর কি। আর এদিকে আপনার চাইলে কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, আমি কিন্তু ময়দা ময়দাই দিয়ে দিয়েছি।
আর ময়দা দিয়ে এগুলো আমি ভালো মতন বেলে নিয়েছি। আর এই যে আমি যে এখন যে দিচ্ছি, এখন করে আমি এটা কর্নফ্লাওয়ারটা দিয়েছি। এখন আর ময়দাটা ইউজ করব না, এখন সম্পূর্ণটাই কর্নফ্লাওয়ারের মধ্যে ইউজ করে তারপরে এটা বেলে নিতে হবে। এদিকে আর ময়দা দেওয়া হবে না। ময়দা দিয়ে একবার বেলেছি, আর এখানে কোনো ময়দা ইউজ করা হবে না। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিতে হবে, নাহলে করলাম এটা সুন্দর হবে না। আর আমি দেখুন কর্নফ্লাওয়ারটা দিয়ে করলাম আমি এটা বড় করে রুটির মতন বেলে নিয়েছি। আর আমি একটা কাপ দিয়ে আর কি, গ্লাস দিয়ে আর কি এটা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতন কেটে নেবেন। তো আপনারা যে যেভাবে মানে কেটে নিতে পারেন সেই সেইভাবে কেটে নিন। তো আমি একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি। আর এই যে আমি কেটে একটা ছোট ছোট করে আর কি নিয়েছি। তো এখন আমি এটি উঠিয়ে সবগুলো করে তারপর আমি পিঠাটা বানিয়ে নিব। তো আমি সবগুলোগুলো বেলে নিয়েছি। এখন আমি এটিও আবার একটু বেলে নিব, যেহেতু এটি একটু গোল গোল, এটা কামরাঙ্গা বানালে কামরাঙ্গা একটু লম্বা থাকে, এর জন্য আমি আর একটু লম্বা করে নিব। তো এটি লম্বা করে নিয়েছি, একটু লম্বা লম্বা করে বেলে নিচ্ছি। আর সবগুলি আমি একটু লম্বা লম্বা করে বেলে নিব। এটি যেহেতু গোল গোল যেহেতু কামরাঙ্গাটা সুন্দর হবে না, এই জন্য সামান্য একটু বেলে নিয়েছি, একটু পাতলা করেও নিয়েছি। তো দেখুন একটু লম্বা হয়েছে, আপনারা চাইলে আর একটু লম্বা করে নিতে পারেন। আর এই যে আমি কুসুমটা রেখে দিয়েছিলাম, এই যে কুসুমটা এখন মাঝখানে দিয়ে আমি এই তিনটা একসাথে জোড়া লেগে দিচ্ছি। আর এদিকে হলো আমি তিনটা দিয়েছি, এদিকে চারটা বা দুটা দিলে হবে না, তো তিনটেই দিতে হবে। আর মাছ বরাবর একটু জাতা দিয়ে, যেমন চাকুটা দিয়ে অপর পাট মানে অপর ইটা দিয়ে আমি একটু জোড়া লাগানোর জন্য একটু জাতা দিয়ে দিয়েছি। আর এই যে দুটা কাঠি দিয়ে আমি আটকিয়ে দেব যাতে এটা খুলে না যায়। তাহলে ভাজতে সময় যদি খুলে যায় তাহলে কোনো কামরাঙ্গাটা সুন্দর হবে না। এই জন্য আমি দুটা কাঠি দিয়ে আর কি আমি এটা বেঁধে দিব যাতে কোনো রকম খুলে না যায়। তো আপনারা এটা বুঝে নেবেন আমি কিভাবে করছি। আমি একটু সুতা দিয়ে আমি বেঁধে দিয়েছি।
তো এমন করে আমি সবগুলোই বেঁধে দিব। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি সবগুলিগুলো আমি যে আমি বানিয়ে নিয়েছি। আর একটার মধ্যে গুলো অবশ্যই তিনটা করে দিয়েছি, আর তিনটা করেই দিতে হবে। তো এটি আমি এখন তেলে ভেজে নিব। আর এদিকে আমি তেল দিয়েছি, আর তেলটা অবশ্যই ডুবা তেলে দিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর চেষ্টা করবেন যাতে ডুবা তেলে এটা ভাজার জন্য। আর ডুবা তেলে ভাজলে এটাগুলো সুন্দর ফুলে উঠবে। তো আমি একটু চামিচ দিয়ে দিয়ে আমি গুলো একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে এটা লেগে যে লেগে গেছিলো তিনটা, এটা একটু ছড়িয়ে দিলে কাম ডিজাইনটা এসে পড়বে। তো এই তো আমি একটা করে ভেজে নিয়েছি। এমন করে আমি সবগুলি ভেজে নিব। তো দেখুন এটিগুলো এমনি ফুলে উঠছে, একদম কামরাঙ্গার মতন হয়ে যাবে। আর অবশ্যই আমি যেভাবে ভাজছি আপনাদের এভাবেই ভেজে নিতে হবে। রেখে দিলে করলাম এটা কামরাঙ্গার ডিজাইনটা আসবে না। অবশ্যই আমার মতন এই যে চামিচ দিয়ে এই তেলটা ই করে দিতে হবে, একটু ছড়িয়ে দিতে হবে। তো আপনারা একটু দেখে বুঝে নেবেন আমি কিভাবে করছি। তো দেখুন একদম কামরাঙ্গার মতন হয়ে গেছে। আর এদিকে আমি যে শিরাটা বানিয়েছিলাম এই শিরাটা এখন আমি দিয়ে আমি এটা শিরায় ভিজিয়ে নিব। আর আপনারা শিরা ভিজানোর আগে করলাম এটা খুলে কাঠিটা খুলে নেবেন। আর আমি খুলে নিই, আমার মেয়েরা মানে কাঠি দিয়ে খাবে এর জন্য কাঠিটা খোলা হয়নি। তো ওরা না বলছে যে আমার কাঠিটা খুলবে না, এই জন্য আর কি আমি কাঠিটা খুলিনি। কিন্তু আপনারা শিরা ভিজানোর সময় যে কাঠিটা খুলে নিলে শিরা ভিজানোতে সুবিধা হবে। কিন্তু আমার কোনো অনেকটাই শিরা ভিজানোর সময় একটু ইয়ে হচ্ছিলো কাঠিটার কারণে আর কি ভিজাতে ভেজানো যাচ্ছিলো না, তাই আমি চামিচ দিয়ে চামিচ দিয়ে এটা পুরোটা ভিজিয়ে নিয়েছি। তো এমন করে আমি করলাম সবগুলি শিরায় ভিজিয়ে নিয়েছিলাম।
তো এই তো আমি ভিজিয়ে নিয়েছি, এখন শিরার মধ্যে আমি গিয়ে দিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখুন। আর কাঠিটা খুলতে একদম সহজ, সুতাটা গেলে টান দিয়ে খুলে নেবেন। আর দুই পাশে আর কি খোলা যায়। এটা আমার যেহেতু এটা অনেক গরম ছিল তাই আর কি এটা খুলতে আমার একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু দুই পাশে সুতাটা ধরে টান দিলে খুলে খুলে যাবে। কাঠিটা খুলতে বেশি সময় লাগে না। তো আমি আপনাদের একটা খুলে আমি দেখিয়ে দিব, কারণ আমার মেয়েরা না বলছে যে কাঠিটা খুলবে না আম্মু, আমরা কাঠি ধরে এটা খাবো, এর জন্য আর কি খোলা হচ্ছিলো না। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একদম সহজভাবে কাঠিটা খোলা যায়, দুই সাইডে যেটু ধরে টান দিলে খুলে যাবে। তো এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে কামরাঙ্গা পিঠা। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো এটাগুলো অনেক মচমচে হয়েছিল, অনেক খেতেগুলো অনেক টেস্টি হয়েছিল। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে কামরাঙ্গা পিঠাগুলো, দেখতে একদম কামরাঙ্গার মতনই হয়েছিল। দেখুন কেউ বলবে না যে কামরাঙ্গা না, এটা পুরো দেখতে কামরাঙ্গার মতনই হয়েছে। আর খেতেগুলো অনেকটাই মচমচে হয়েছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।